সাইয়্যিদিনা মাওলানা সাল্লি আলা মুহাম্মাদিন মুহাম্মদ হরদম সাবা সে কালো পাক নবী হরদম সাবা সে কালো শাফিয়ানা। মোহাম্মদ আশিক যখন নবীর নামে দরুদ পড়ে, বাস্তবে তার দেহ যেখানেই থাকুক না কেন মদিনাতুন নবীতে রাসূলের রওজাতে তার রূহ বিরাজ করে। ঠিক অনুরূপ ভাবে নবী বলছেন, আমার দেহ ঘুমায়, আমি রাসূল ঘুমাই না। দেখেন বাস্তবে প্রমাণ। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফজরের নামাজের পরে রাসূল জিজ্ঞাসা করছেন, আবু হুরায়রা, রাতের বেলায় যে চোর ধরেছিলে সেই চোরের সাথে তুমি কি ব্যবহার করলে? ওখানে তো নবী ছিলেন না, নবী তো নবীর জায়গায়। আবু হুরায়রাকে কি করে বললেন? তাহলে নবী থাকতে পারে এক জায়গায়, কিন্তু দৃষ্টি সব জায়গায়। তো হুজুর ও বলেছে, ক্ষমা চেয়েছে, ওর গরিবী হালাত, বাড়িতে খাবার তেমন নাই, এরকম ভাবে কাকুতি মিনতি করলো, তো দয়া করে ছেড়ে দিয়েছে। তো কি বলেছে? বলে আর আসবে না। তো হুজুর এও জানে যে ওই চোরটা কে। তো হুজুর বলছে, তোমার সাথে যে ওয়াদা করেছে ও ওয়াদা খেলাপকারী, ও আবার আসবে। তার কারণ রাসূল জানেন ও ব্যক্তি কে। এইভাবে বাবা আরো একদিন ওই রকমই ঘটনা ঘটলো, আবার সে ওয়াদা করলো আসবো না। রসুল বললেন আজকেও দেখবা আসবে। এইভাবে পরের দিন যখন আবার চলে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, বেটা একবার দুবার হলো, তিনবার আর হবে না, বারবার মাপ পাওয়া যাবে না, আজকে তোমাকে নিয়ে যাব, বিচার হবে। এবার দেখলো বিচার করতে গেলে তো ধরা খেয়ে যাব, আমি মানুষ নই, আমি হলাম জিন, আজাজিল শয়তান। আজাজিল ডাক দিয়ে বলছে, আবু হুরায়রা, একটা তোমাকে দোয়া শিখাবো, এই দোয়া পড়ে যদি তুমি ঘুমাও কেউ চুরি করতে পারবে না।
আবু হুরায়রা যদি ছেড়ে দাও দোয়া শিখাবো, আর যদি নিয়ে যাও দোয়া শিখতে পাবা না। আর এই দোয়াটা শিখা তোমার জরুরি। কত আর রাত তুমি জাগবা, দোয়া পড়ে ঘুমাবা, আল্লাহর ফেরেশতারা পাহারা দেবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন দোয়া শিখার জন্য, জানার জন্য তিনি বললেন, তাহলে ঠিক আছে, আর আসবি না? বলে না। তাহলে দোয়া শিখিয়ে পালা। দোয়া শিখিয়ে দিল। আজাজিল শয়তান বলল, ও আবু হুরায়রা, তুমি আল্লাহর কোরআনের আয়াতুল কুরসি আল্লাহ দিয়েছেন, বড় ফজিলত বরকত আল্লাহ পাকের মধ্যে রহস্য লুকিয়ে রেখেছেন। আবু হুরায়রা রে, এই আয়াতুল কুরসি পড়ে যদি তোমার ইমানের উপরে ফুঁক দিয়ে দাও, আর তুমি ওই নিয়তে যদি পড়ো, আল্লাহর ফেরেশতারা পাহারা দেবে, তোমাকে পাহারা দেওয়া লাগবে না, তুমি ঘুমিয়ে যাবা। তারপরের ভোরে বেলা বাবা এবার আমার নবী আপনার নবী জিজ্ঞাসা করছেন, আবু হুরায়রা চোর এসেছিল? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। তো নিয়ে আসলে না কেন? বলে নবী গো নিয়ে আসতাম, কিন্তু এই শর্তের উপরে তাকে আমি ছেড়ে দিয়েছি। আল্লাহর নবী বলছেন, আবু হুরায়রা, ও ছিল আজাজিল শয়তান, তোমাকে বারবার ধোঁকা দিতে এসেছিল। শোনো, যদিও বা শয়তান, তিনি কিন্তু তোমাকে দোয়াটা শিখিয়েছে ভালো। তো শয়তানের মুখেও কোনো সময় ভালো কাজ পাওয়া যায়। তো ফজিলত বাস্তবে সত্য ঘটনা, হক ঘটনা, ফজিলতের জায়গায় ঠিক আছে, কিন্তু আমি বলবো আমার এই ওয়াজ শুনে কালকে কিন্তু কেউ বাইরে কিছু থুয়ে আয়াতুল কুরসি পড়ে ঘুমায় না। কি বুঝতে পারলেন? আমার এই শুনে আমার কি বুঝতে পারলেন? এই ওয়াজ শুনে আবেগে পড়ে বলে মৌলভী সাহেব সেদিন তো কালি ওয়াজ করে, টাটকা ওয়াজ, যে আয়াতুল কুরসি পড়ে শুনে আর চুরি করবে না। এবার যত মাল রেখে দিয়ে সব ঘরে শুয়ে পড়লেন, আর চোর কিন্তু নিয়ে হাঁটলো। তখন কিন্তু আমিও জেল খাটবো, আয়াতুল কুরসিও জেল খাটবে এইসব মতো। তাইলে যে দুয়াতে হয়তো কই কিছু হলো না বাবা, হওয়া না হওয়া নয়, হবে তো বটে।
হবে, কিন্তু আপনার আমার দ্বারাই হবে না। একে হওয়াতে হলে, একে কাজে লাগাতে হলে এর পাত্র লাগবে আলাদা। কি বুঝতে পারলেন? এর জায়গা লাগবে আলাদা। আমাদের এই টাটা ফোটা মিথ্যা চুগলখড়ি হিংসু এই জবানে এই দিলে হবে না। কোরআন তেলাওয়াত করছি, নামাজও পড়ছি, রোজাও রাখছি, সবই করছি, জেনাও করছি, ব্যভিচারও করছি, সুদও করছি, হারামও করছি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার জবানে হবে। তার কারণ ও দিল পবিত্র দিল, ও জবান পবিত্র জবান। বুঝতে পারলেন? ও দিলে ময়লা নাই, ও দিলে চুগলামো নাই, ও দিলে হিংসা নাই, ও দিলে বিদ্বেষ নাই, ও দিল পবিত্র দিল। কোরআন পবিত্র, পবিত্র জায়গায় থাকলে তবেই সেই পবিত্র জবানে পড়লে কাজ হবে। হিংসা করে কিছু কাঠমোল্লা পীরেদের বিরুদ্ধে অনেক কথা বলছে, ওকে বলতে দে, ওর ভাঁড়ে যত যা আছে সে বলুক। মৌলানা সাহেব একটা কথা বললেন খুব জঘন্য, যে শুকরের মাংস খাওয়া হালাল, আস্তাগফিরুল্লাহ। আল্লাহর কোরআন থেকে যা হারাম, দেওবন্দি, বেরেলি, জামাতি, তবলিগি কথা বলছি না, আবেগের বশে কোনো কথা বলি না, বিবেক দিয়ে বলছি। শুয়োরের মাংস কোরআন থেকে হারাম। পৃথিবীর কোন মায়ের লাল এই শুয়োর হালাল এ শব্দ মুসলমান হয়ে বিশেষ করে ব্যবহার করতে পারে না। যদি কেউ এ ফতোয়া দিয়ে থাকে, সে সঙ্গে সঙ্গে বেঈমান কাফের হয়ে গিয়েছে। আবেগ চলবে না, বিবেক চলবে। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন শুয়োর তোমাদের জন্য হারাম। পৃথিবীর কোন মুসলমান একে হালাল বলতে পারে না, পারে না। যদি মনে করে হালাল, সে কাফের, সে মুশরিক, সে বেদীন ছাড়া অন্য কিছু হতে পারে না। আসলে পীরের দরবার কি তুমি বোঝো না? কাবা বাইতুল্লাহর ইজ্জত সম্মান হিসাব মতো নবী দিয়েছেন, আর নবীর সম্মান ইজ্জত স্বয়ং আল্লাহ পাক দিয়েছেন। কাবা বাইতুল্লাহতে নামাজ পড়লে এক রাকাতে 1 লক্ষ নেকি হবে, এ কথা কোরআনে কোনো জায়গায় নাই। যদি কেউ দেখাতে পারে আমাকে দেখা।
আবার হজ করার কথা আপনার লেখা আছে, কিন্তু এক রাকাতে 1 লক্ষ নেকি হবে? কোরআনের বে থেকে শুরু করে নাস পর্যন্ত কোন একটা আয়াতে আপনি দেখাতে পারবেন না যে আল্লাহ বলেছেন যে কাবা বাইতুল্লাহতে নামাজ আদায় করলে 1 লক্ষ নেকি হবে। আল্লাহ বলেন, আল্লাহ যেটা বলেছে তুমি মোল্লা মানো না, নবী যেটা বলেছে সেটা অবশ্যই পালন করছো, করো, আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেনি কোন জায়গায়, কোন আয়াতে, কোন সূরাতে যে কাবা বাইতুল্লাহ দেখলে 1 লক্ষ নেকি হবে, নামাজ পড়লে 1 লক্ষ নেকি হবে। কাবা বাইতুল্লাহর কাছে গিয়ে দরওয়াজার পাশে দোয়া করলে দোয়া কবুল হবে, এটা কোরআনের কোন আয়াতে কেউ প্রমাণ করতে পারবে না। এগুলো হাদিসে আল্লাহর নবী বলেছেন, এটা নবীর জবান যে কাবা বাইতুল্লাহর দরওয়াজার সম্মুখে দোয়া করলে আল্লাহর নবী বলছেন আল্লাহ দোয়া কবুল করে, কাবা বাইতুল্লাহ দেখলে ইবাদত হয়, এটা নবী বলেছেন। কাবা বাইতুল্লাহতে নামাজ পড়লে 1 লক্ষ রাকাতের আপনার সওয়াব পাওয়া যায়, এটা হাত কোরআনে কোন জায়গায় নাই, আল্লাহর নবী বলেছেন। আর আমার আল্লাহ বলেছেন আমার নবীকে দেখলে, আমার নবীকে মানলে, আমার নবীর ইত্তেবা করলে আমার ইত্তেবা করা হয়।
আরে যাকে দেখলে আল্লাহকে দেখা হয়, জিনার কথা শুনলে আল্লাহর কথা শোনা হয়। মোল্লা তার দিকে আঙুল উঠিয়ে বলছো যে এই দিকে দোয়া করিও না, ওই দিকে দোয়া করো। বোকা, আল্লাহ বলেছেন দোয়া কবুল করাতে হলে আমার নবীর দরবারে যা। আল্লাহ বলেছেন তওবা কবুল করাতে হলে নবীর দরবারে যা, কোরআন খুল পাবি। আর নবী বলেছেন কাবাতে যা, আল্লাহ দোয়া কবুল করবে। তাহলে আমরা দুটোই মানবো, আল্লাহরও মানবো, নবীরও মানবো, আল্লাহরও ইতাআত করব, নবীরও ইতাআত করব। আল্লাহ বলছেন বান্দা যদি তুমি গুনাহ করে ফেলো তো কোথায় গেলে মাফ পাবা? বলছে আল্লাহ বলছেন, আয়াতটা খেয়াল আসছে না? আল্লাহ পাক বলছেন তোমরা এই তওবা যদি কবুল করতে চাও আমার রাসূলের দরবারে চলে যাও, আমার নবীর কাছে যাও। নবীর কাছে যখন তুমি যাবা আমি আল্লাহ তোমার উপরে গাফফার হব, ক্ষমাশীল হব, রাহিম হব, অতি দয়ালু হয়ে যাব। নবী যদি তোমাকে ক্ষমা করে দেয়, মাফ করে দেয়, আমি আল্লাহ পাক তোমাকে আমার পবিত্র বান্দা বলে গ্রহণ করব।
বাবারা, টাইম হয়ে আসছে 9:30। আর বলবো না ছেড়বো না, শুধু মানে আবেগে পড়ে বলিয়েন না, বিবেক দিয়ে বলবেন। হ্যাঁ, যে আপনি মানে আপনিও ছাড়েন না, আমরাও পারি না, হ্যাঁ, এইরকম যেন না হয়। মানে অতিরিক্ত অতি জিনিস ভালো নয়। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, তো
এদিক থেকে আওয়াজ আসছে, ওখানে গজল গজল গায়ে।
হ্যাঁ, তো একটা গজল হবে ইনশাআল্লাহ।
একটা দুটা করে তাহলে।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, সকলে দোয়া শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা, আল্লাহর নবী, মায়ার নবী গো। এই গজলটা যে লিখেছে জান্নাতি লোক, আল্লাহ ওকে জান্নাতবাসী করুক। মানে বাস্তবে যে বিষয় সেটাকে তুলে ধরেছেন, একেবারে হাদিস কোরআন সম্মত কথা তিনি বলেছেন। ইশক প্রেম।
পুলিশের চাকরি করেছিল, দিয়ে ওই এতে গাহাই।
আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। মানে এই যে আমার জীবন, তারও জীবন হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী দয়ালের নবী গো, আপনি আমার দিন দুনিয়ার ধন। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। সুবহানাল্লাহ। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি নবী আমার গুনাহগারের আপন জন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি আমার জীবনের জীবন। আমার এটা একটু তুলে দাও, তোমারটাতে নিচে শুধু। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি আমার জীবনের জীবন। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। ভালো করি।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি আমার জীবনের জীবন, আপনি আমার দিন দুনিয়ার ধন। রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপন জন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি আমার দিন দুনিয়ার ধন। দেখে আপনার মাঝে যা ভাগ্যবতী ওই খাদিজা সঁপে দিল জীবন যৌবন। দেখে আপনার মাঝে যা ভাগ্যবতী ওই খাদিজা সঁপে দিল জীবন যৌবন। মাল দৌলত যত ছিল সব চরণে সঁপে দিল। মাল দৌলত যত ছিল সব চরণে সঁপে দিল। সব দিয়া আপনাই বানাইল আপন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি আমার জীবনের জীবন, আপনি আমার সঙ্গের সাথী, আধার কবরের বাতি, আপনি আমার সঙ্গের সাথী, আধার কবরের বাতি, আপনি নবী আমার দিন দুনিয়ার ধন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি আমার জীবনের জীবন। দেখিয়া হযরত বেলাল প্রেমেতে হইয়া মাতাল, শৈল কত মায়ার জ্বালাতন, দেখিয়া হযরত বেলাল প্রেমেতে হইয়া মাতাল, শৈল কত মায়ার জ্বালাতন। আল্লাহ নবী মায়ার নবী গো, আপনি আমার জীবনের জীবন, আপনি আমার দিন দুনিয়ার ধন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আজ আমিনার ঘরে, এরপরে আর কিন্তু আপনার চলবে না। আজ আমিনার ঘরে হোর পরির মেলা রে, জোরে বলুন সুবহানাল্লাহ। আজ আমিনার ঘরে, আজ আমিনার ঘরে হোর পরির মেলা রে, নূরের দোলাই দোলে নবী, নূরের দোলাই দোলে নবী, নবী সাল্লি আলা রে। আজ আমিনার ঘরে, আজ আমিনার ঘরে হোর পরির মেলা রে, নূরের দোলাই দোলে নবী, নূরের দোলাই, নূরের দোলাই দোলে নবী, নবী সাল্লি আলা রে। নূর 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 চারিদিকে, নূর নূর চারিদিকে, লক্ষ কোটি ফেরেশতা আগে পিছে। নূর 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 চারিদিকে, লক্ষ কোটি ফেরেশতা আগে পিছে। जो पीछे वाला, जो पीछे वाला सल्ली আলা হয়ে মতুয়ালা রে। আজ আমিনার ঘরে, মা আমিনার ঘরে হোর পরির মেলা রে। নূরের দোলাই দোলে নবী, নূরের দোলাই দোলে নবী, নবী সাল্লি আলা রে।
আজ ত্রিভুবন উজালা, ত্রিভুবন উজালা, এলেন মক্কাই নুরি চাদরওয়ালা, দূর করিতে এলেন যত, দূর করিতে এলেন যত গরিব দুঃখীর জ্বালা, যার পাক জবানে, যার পাক জবানে খোদার কলম, হাতে কাউসারের পিয়ালা রে। আজ আমিনার ঘরে, আজ আমিনার ঘরে হর করির মেলা রে। তাই হালিমা যাই গো ছুটে জড়িয়ে ধরে নবীজিকে, সালাম জানাই বারে বারে, সালাম জানাই বারে বারে, তাজিমের সাথে ঝুঁকে ঝুঁকে। আবার যার ইশারায় এ বিশ্ব জাহান হলো আজ উজালা রে। আজ আমিনার ঘরে, মা আমিনার ঘরে হর করির মেলা রে। লোরের দোলাই দোলে নবী, দোলে নবী, নবী সাল্লি আলা রে। আজ আমিনার ঘরে হর করির মেলা রে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ হাবিবি ইয়া রাসূলুল্লাহ। জিবরাইল করে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছেন নবীদের সরদার করিতে লাল দিদার। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। নবী নাম এত পিয়ারা, আরশ পর হক ने पुकारा, सच पैगंबर है हमारा, सलावातुल्लाह अलैका।
ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وصحبك نبي الله. بلغ بكماله، كشف الدجى بجماله.